রাত ১টা ৪৭ মিনিট। পুরো শহর নিস্তব্ধ, বাতাসে হালকা ঠান্ডা। রহমান তার ঘরে একা বসেছিল। হঠাৎ তার ফোনটা কেঁপে উঠল। পর্দায় অচেনা একটি নম্বর। রহমান একটু দ্বিধায় ফোনটা ধরল। অপর প্রান্তে ভাঙা কণ্ঠ।
ভাই, আমাকে বাঁচান, আমার হাতে খুব কম সময় আছে।
রহমান ভয় পেয়ে জিজ্ঞেস করল, আপনি কে? ওই কণ্ঠটা তাড়াহুড়ো করে বলল,
আমরা আগে কখনো দেখা করিনি, কিন্তু আমাকে যে মারতে চায় তার পরের টার্গেট আপনি।
পরের মুহূর্তেই লাইন কেটে গেল। রহমান কি করবে বুঝে উঠতে পারছিল না। শরীর ঠান্ডা হয়ে এলো, চারিদিকে শুধু নীরবতা। হঠাৎ দরজায় টুপ টুপ করে শব্দ। দরজার ছিদ্র দিয়ে সে দেখল একটা কালো হুডি পরা লোক দাঁড়িয়ে আছে। লোকটা কিছু বলছে না, শুধু দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ স্থির, যেন কোনো ছায়া। রহমান শ্বাস আটকে গেল, লাইট বন্ধ করে দিল। ঠিক তখনই ফোনে নতুন নোটিফিকেশন, একটা ভয়েস নোট। প্লে করতেই শোনা গেল,
দরজা খুলো না, সে তোমার জন্য না, সে আমার জন্য এসেছে। কিন্তু আমি এখন তোমার বাসার ছাদে লুকিয়ে আছি।
রহমানের মাথা ঘুরে যায়। একজন দরজার সামনে, আর একজন ছাদে। সে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ছাদের দিকে উঠতে লাগল। চারপাশ অন্ধকার, পায়ের নিচে চাপা শব্দ। ছাদে উঠেই দেখল কেউ নেই। হঠাৎ পেছনে ছুটে যাওয়ার শব্দ। একটা ছায়া দেয়ালের কাছে সরে গেল। রহমান শুধু ছুরির মতো চকচকে কিছু দেখতে পেল। হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। ঠিক তখনই পুরো শহরের বিদ্যুৎ চলে গেল। চারিদিকে গাঢ় অন্ধকার। অন্ধকারে ফোনের স্ক্রিন আবার জ্বলে উঠল। মেসেজ।
সে এখন তোমার বাড়ির ভেতর, তোমার সময় খুব কম।
সঙ্গে সঙ্গে আর একটা মেসেজ।
তার কথা শোনো না, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে বাঁচাতে এসেছি।
দুজন দুরকম কথা বলছে, কাকে বিশ্বাস করবে? রহমান নিচে ফিরতেই ঘরের ভেতর পায়ের শব্দ পেল। কেউ হাঁটছে, ধীরে, ভারী পায়ে। টেবিলের ওপর কিছু সরিয়ে নেওয়ার শব্দ, কোথাও যেন গ্লাসের ঠুক শব্দ। রহমান জানালার পাশে দাঁড়িয়ে শ্বাস আটকে রাখল। তার নিজের ঘরেই কোনো অচেনা মানুষ হাঁটছে। ঠিক তখন ফোনে আরেকটি কল এলো। গভীর ঠান্ডা কণ্ঠ।
তুই আমার টার্গেট না রহমান, কিন্তু তুই এখন যে লোকটাকে বাঁচানোর চেষ্টা করছিস সে আমার কাছ থেকে যা চুরি করেছে সেটা ফেরত না দিলে কেউই বাঁচবে না।
রহমান কাঁপা গলায় জিজ্ঞেস করল, আপনি কে? উত্তর এলো,
মানুষ আমাকে কালেক্টর নামে চেনে।
রহমানের মাথা ঘুরে গেল।
যে প্রথম কল দিয়েছিল সে বাঁচার জন্য ছুটছে, আর এই কালেক্টর তাকে হত্যা করতে এসেছে। হঠাৎ ছাদের দিক থেকে চিৎকার,
রহমান, আমাকে বিশ্বাস করো, তারা আমাকে ধরেছে।
তারপর সব নিস্তব্ধ। রহমান বুঝল, অল্প আগে যে ছায়া মূর্তিকে দেখেছিল সেটা কালেক্টর অথবা সেই ব্যক্তি। সে ধীরে ধীরে নিজের ঘরের দরজা খুলল। ঘর পুরো অন্ধকার, শ্বাসের শব্দ যেন থেমে গেছে। পেছন থেকে একটি ঠান্ডা কণ্ঠ,
এতক্ষণে এলে?
রহমান ঘুরে দাঁড়াল। তার সামনে সেই ছায়ামূর্তি, কালো হুড। ধীরে ধীরে সে হুড সরাল। রহমান স্তব্ধ হয়ে গেল। ওটা কারো নয়, ওটা তারই নিজের মুখ। কিন্তু বয়স বেশি, চোখ দুটো আরও কঠিন, মুখে ভয়ানক নিশ্চুপ দৃষ্টি। সামনের মানুষটা বলল,
ভয় পেও না, আমি তো তুমি, ভবিষ্যতের তুমি।
রহমান হতভম্ব, এটা কি করে সম্ভব? ভবিষ্যতে রহমান বলল,
তুমি 3 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত নেবে, আর সেই সিদ্ধান্ত অনেক মানুষের জীবনকে বদলে দেবে। সেটা থামাতে এসেছে তোমার ভবিষ্যৎ রূপ, আমি।
রহমান কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, তাহলে প্রথম যে ফোন করেছিল সে কে? ভবিষ্যতে রহমান বলল,
সে আমিই ছিলাম। সময় ভ্রমণে এসে ভুল জায়গায় পড়েছিলাম। তোমাকে সতর্ক করতে চেয়েছিলাম, কিন্তু কালেক্টর, সে আসলে আমারই ছায়ারূপ। তোমার ভেতরের ভুল সিদ্ধান্ত, ভয়, সন্দেহ সব মিলেই সেই অন্ধকার রূপটা তৈরি হয়েছে।
রহমান চোখ বড় করে তাকিয়েছিল। ঘরে কেবল তার নিজের দুটো রূপ। ভবিষ্যতে রহমান কাছে এসে বলল,
জীবনের কিছু সিদ্ধান্ত একটা মানুষকে দানবে পরিণত করে। তুমি যদি ভুলটা করো, সেই কালো রূপটাই তোমার ভবিষ্যৎ হবে। আর যদি ঠিক সিদ্ধান্ত নাও, তুমি আমাকে দেখবে না আর।
এক মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি। হঠাৎ লাইট ফিরে আসে, আর সামনে কেউ নেই। রহমান চুপ করে দাঁড়িয়ে থাকে। শ্বাস ভারী, হাত কাঁপছে, কিন্তু তার চোখে এক নতুন আলো, সিদ্ধান্ত বদলানোর আলো। রাতে বাতাস আবার বয়ে যায়, আর রহমান বুঝে যায়, কখনো কখনো সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের মানুষের সঙ্গে নয়, নিজের ভেতরের অন্ধকারের সঙ্গেই।